হাই, আজকে আমি একটা নতুন রেসিপি করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, পটল ভাপা খেয়েছেন কোনো দিনও? আমি অন্তত খেয়ে দেখিনি, আমি ফার্স্ট টাইম বানালাম এবং ফার্স্ট টাইম খেলাম, বা সত্যি বলছি দুর্দান্ত হয়েছিল। আচ্ছা চলুন এবার বলি কিভাবে আমি বানিয়েছি। পটলের খোসাগুলোকে আলতো আলতো করে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে আমি সাইডে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছিলাম অল্প অল্প করে। দেখতেই পেলেন আমি কিভাবে কাটছিলাম, ওভাবে কেটে নিলাম। তারপর নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তার সাথে একটা পেস্ট বানাতে হবে, সেটা হচ্ছে সর্ষে, পোস্ত এবং কাজু। আমি কাজু অ্যাড করেছি কারণ আমার কাছে সাদা তিল ছিল না। আপনাদের কাছে যদি সাদা তিল থাকে আপনারা সাদা তিল অ্যাড করতে পারেন। আর যেহেতু আমি একটু লঙ্কা কম খাই তাই আমি একটা কাঁচা লঙ্কা পেস্ট করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা অ্যাড করতে পারেন। তারপর কি আর, তারপর পটলগুলোকে ভেজে উঠিয়ে নিতে হবে। খুব কম টাইমে খুব সুস্বাদু খাবার যাকে বলে। তারপর একটা টিফিন কৌটোর মধ্যে ওই পেস্টটা যেটা আমি বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। তার সাথে আমাকে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তার সাথে নুন এবং চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন চিনিটা অ্যাড করবেন। আর যেটা খুব দরকার সেটা হচ্ছে ঠান্ডা করা দুধ। আমি আধ কাপ দুধ অ্যাড করেছি, যেহেতু আমার পটলের পরিমাণটা খুব একটা ছিল না। আপনাদের যদি বেশি পরিমাণ থাকে তাহলে আপনারা সেভাবে হিসেব করে দুধটা দেবেন। আর সর্ষের তেল ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়েছি, পটল ভাজা পটলগুলো দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে টিফিন বক্সটা আমি একদম রেডি করে নিয়েছি। তারপর আমি গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছিলাম অলরেডি, জলটা দেখলাম ফুটছে, তখন আমি টিফিন বক্সটা বসিয়ে আবারও আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট ওয়েট করেছিলাম। পনেরো মিনিট ওয়েট করার পর দেখুন টানটানা রেডি আমার পটল ভাপা। সত্যি বলছি দেখতে যতটা অপূর্ব হয়েছিল খেতেও ততটাই অপূর্ব হয়েছিল। গরম ভাতে পটল ভাপা জাস্ট জমে যাবে।